যুক্তরাষ্ট্র বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র ও ভোটার রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন সমসাময়িক নিয়ে তাৎক্ষণিক এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র বিএনপি নেতা, সাবেক কেন্দ্রীয় যুবদলের আন্তর্জাতিক সম্পাদক, বর্তমান সিলেট জেলা বিএনপির উপদেষ্টা এম এ বাতিনের সভাপতিত্বে এবং যুক্তরাষ্ট্র জাসাসের আহ্বায়ক ইঞ্জিনিয়ার সায়েম রহমানের পরিচালনায় জ্যাকসন হাইটস এর নবান্ন রেস্টুরেন্টে অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন দারাদ আহমেদ, কাউসার আহমেদ, মাজহারুল ইসলাম জনি, ওয়েস আহমেদ, শামীম আহমেদ, এম এ মজিদ, দেওয়ান মেহরাব, জাকারিয়া অপু, রিপন আহমেদ, তারেক আহমেদ, সাদিক রহমান, জাহেদ হাসান সুমন খা, এনায়েত খান, ফারহান আহমেদ, ফয়সল আহমেদ, রাজ ইসলাম, সেলিম উদ্দিন, দুলন, রুহেলুজ্জামান, মুক্তাদির আহমেদ, সুলাইমান হোসাইন, নাইম, সাকিব সহ আরও অনেকে। উক্ত সভায় যুক্তরাষ্ট্র যুবদলের কমিটি নিয়ে বিশেষ আলোচনা হয়। তার পাশাপাশি জাতীয় পরিচয়পত্র ও ভোটার রেজিস্ট্রেশনের জন্য বাংলাদেশ কনসুলেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়।
ভোটারকে অনুপ্রাণিত করার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা, আজকে শুধু নয়, এই যখনই আমরা আদেশে এসেছি এনআইডি করতে হবে, তখন থেকেই আমরা আমাদের সবাইকে নিয়ে কাজ করতেছি এবং সবাইকে উৎসাহ দিচ্ছি যে কিভাবে এনআইডি করলে এই প্রবাসীদের প্রথম ভোটটা যাতে ধানের শীষে পড়ুক, সেই আশা বাস্তবায়নের জন্য আমরা কাজ করছি। আমরা সবাইকে অনুরোধ করছি অতি অনতি বিলম্বে সবাই যাতে এনআইডিটা করে নেয় এবং আজকে আগামীতে ইলেকশনে আমাদের ভোটার ভোটার লিস্টে নাম তুলে এবং আমাদের ধানের শীষে যাতে ভোট।
প্রবাস থেকে এই প্রথমবারের মতো ভোটের সুযোগ হয়েছে, আমরা ভোট দেয় ভোট সবাই যাতে ভোটার রেজিস্ট্রেশন করতে পারেন এই জন্য আমরা আপনাদের সবাইকে সহায়তা করব। আপনারা যাদের ভোটার রেজিস্ট্রেশন এখনো করেন নাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাযথ চেষ্টা করব। পাশাপাশি আপনারা দেখেছেন বাংলাদেশের উনিশটি আসন নিয়ে সিলেট বিভাগের আমাদের মাননীয় মহাসচিব বসেছেন, একটি ব্রিফ দিয়েছেন যে আমাদের যে উনিশটি আসনের মধ্যে যারাই ক্যান্ডিডেট আসুক, যারাই ধানের শীষ প্রতীক পাক, আমরা তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কারণ একটি জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে যে ডাকসু রাকসু জাকসুর বিভিন্ন ইলেকশনের মাধ্যমে একটি জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, যেই ক্যান্ডিডেট হোক না কেন তিনি যদি সবাইকে নিয়ে ম্যানেজ না করে ইলেকশনের মাঠে নামতে না পারেন তাহলে এই ইলেকশন এত সহজ নয়, সহজ বিজয় আমরা গড়ে আনতে পারব।
আমরা যেন কোনো প্রার্থীকে আমরা এককভাবে, এখন দেখা যাচ্ছে দশ জন পনেরো জন এক একটা সিটে আমাদের প্রার্থী আছেন, কিন্তু একজনকে দলের সিদ্ধান্ত দিবে, এই সিদ্ধান্ত মেনে ওদেরকে ঐক্যবদ্ধ করে আমরা এই উনিশটা আসনকে বিজয় লাভ করতে পারি। আমরা এই আশায় কাজ করে যাব।
ধানের শীষে বিজয় করা যায়, সবে যার যার এলাকাত কাম করবা আর সবে বুট তুলবা। আমরা সর্বোচ্চ যেখান করণীয় এটা আমরা ইনশাল্লাহ সবার আগে মাতিমু করব।